আমরা চেষ্টা করব যে প্রতিষ্ঠানের যে রোগীগুলা আছেন এবং ভবিষ্যতে হয়তো আসবেন, তাদেরকে পরিপূর্ণভাবে সেবা দান করে তাদেরকে সুস্থ মানুষের মতো বেঁচে থাকার ব্যবস্থা করে দিতে পারি। এটাও চাকরি, কিন্তু এর সাথেও আমি মানব সেবাটা করতে পারতেছি, মানুষের জন্য কাজ করতে পারতেছি। আমার আশা থাকবে আমি ভবিষ্যতে যেন তাদেরকে আরও বেটারভাবে তাদেরকে আমি হেল্প করতে পারি।
আচ্ছা, প্রেসক্রিপশনটা দেখে আমি ওষুধটা অ্যাড করে দিব না। আপনাকে কি ওষুধ লাগবে? আপনার যে প্রেসক্রিপশনটা করা আছে সেটা তো উপরে আছে, আনলে আমি এটা দেখে আপনার।
আমি ডক্টর সাব্বির হোসেন, আমি এখানে জেনারেল ফিজিশিয়ান হিসেবে আছি। আমি এমনিতে ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজে ইন্টার মেডিকেল অফিসার হিসেবে আছি। এখানে যে রুগীরা আছেন অলমোস্ট 150 প্লাস, 150 থেকে 200 জন রুগী থাকেন, পুরুষ, মহিলা, বাচ্চা সহ। এর মধ্যে ম্যাক্সিমাম টাইপ পেশেন্টই আছেন চুলকানির সমস্যা নিয়ে, চুলকানি সাথে ইনজুরি আছে বিভিন্ন। তারা যেহেতু রাস্তার থেকে আসছেন ম্যাক্সিমাম পেশেন্টগুলাই, তো রাস্তায় যে ধরনের ইনজুরির সমস্যা হয় বা ঘা পচা এই ধরনের রোগীগুলাই বেশি আছে। আর সাথে কিছু আছে যে সাইকিয়াট্রিক পেশেন্ট আছে, অনেকটা সাইকিয়াট্রিক পেশেন্ট আছে যারা অনেক ভায়োলেন্ট থাকেন, এদের জন্য আলাদা ফ্লোর মেনটেন করা আছে। ওই ফ্লোরের রোগীগুলো একটু ভায়োলেন্ট থাকে, ওনাদের আলাদা মেনটেন করা হয়। আগে যেমন ছিলেন, এখন পেশেন্টের কন্ডিশন অনেকটাই ভালো। এখন হোপফুলি আমরা এখানে যে ওনার চেয়ারম্যান সাহেব, ওনার সাথে কথা বলেছি, এখন আরও কিছু আমরা সেট আপের ব্যবস্থা করলে হয়তো ওনাদেরকে আরও ভালো রাখতে পারবো। বড় কোনো ইনভেস্টিগেশন না বা কোনো ম্যাগনেটিক এমআরআই বা এক্স রে এগুলোর কোনো ব্যবস্থা না, শুধু blood test and urine test, এইটার যদি একটু ব্যবস্থা করা যেত। ওনার সাথে আমি 2-3 দিন ধরে কথা বলেছি, 2-3 বার এটা নিয়ে, যে বাইরেও যদি আমাদের স্যাম্পল না পাঠানো যায়, আমরা যদি আমাদের এখানেই যেহেতু অনেক পেশেন্ট মাঝে মাঝে করা দরকার হতে পারে, তাদেরকে যদি এই অপরচুনিটিটা দেওয়া যায় তাহলে আমরা রিপোর্টটা দেখে তাদের বেটার ট্রিটমেন্টটা এনশিওর করতে পারবো। সপ্তাহে 2 দিন আসি, ওনাদেরকে আগে থেকে বলে রাখি যে আমাদের এখানে যে পেশেন্ট, সবাই তো আসলে পেশেন্ট, এর মধ্যে যারা একটু বেশি সমস্যায় ভুগতেছেন তাদেরকে আলাদা একটু ফিল্টারিং করে তাদেরকে ওইভাবে আলাদা ওনারা ফিল্টার করে আলাদা রাখেন। পরবর্তীতে আমি আসার পর ওনাদেরকে জাস্ট রাউন্ডে গিয়ে তাদেরকে দেখি, দেখে ট্রিটমেন্টটা দিই। যে ট্রিটমেন্টটা দিচ্ছি পেশেন্টকে, প্রেসক্রিপশনে যে ট্রিটমেন্টটা লিখে দিচ্ছি বা অ্যাডভাইসগুলো দিয়ে যাচ্ছি যে পেশেন্টকে ডায়াবেটিসটা চেক করতে হবে রেগুলার বা প্রেশারটা চেক করতে হবে, ওইভাবে বলে যাই। যদি কারো ফলো আপের দরকার হয় আমি ওনাদেরকে বলে যাই যে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ওনারা রেগুলার ফলো আপে যাবেন। আজকে যেমন যে পেশেন্টগুলো দেখলাম, 2-3টা পেশেন্ট আছে যে প্রেশারটা আপ ডাউন করতেছে বা ডায়াবেটিসটা একজনের হচ্ছে অনেক বেশি, তার তো ইনসুলিনটা মেনটেন করতে হবে। এখন মিনস আমি যেহেতু 2 দিন আসতেছি সপ্তাহে, আমি এটা রেগুলার ফলো আপে না থাকলে পেশেন্টকে আমি এই ইনসুলিন ডোজটা ঠিক করে দিতে পারবো না। সেক্ষেত্রে ওনাকে বলেছি যে উনি দিনে 6 বার ডায়াবেটিসটা দেখে, সুগারটা দেখে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, 3 দিন পর আমি তাহলে ইনসুলিন ডোজটা মেনটেন করে দিতে পারবো। আর প্রেশারটাও এভাবে 3 দিন বা 6 দিন 7 দিন এভাবে উনি প্রেশারটা দেখে আমাকে জানাবেন, আমি আর পরবর্তীতে এটা দেখে দিতে পারবো। আবার যে পেশেন্টগুলো আছে রেগুলার ড্রেসিং করতে হয়, ড্রেসিং হয়তো আমি একদিন দেখাই দিচ্ছি যে এই ওয়েতে করতে হবে, এই ইকুইপমেন্ট ইউজ করতে হবে, এই জিনিসগুলো ইউজ করতে হবে, ওগুলো দিয়ে ওনাকে দেখাই দিই, পরবর্তীতে ওনারা ওইভাবে করেন। আমি হয়তো নেক্সট দিন বা একদিন পর এসে ওটা ফলো আপ করি। প্রথম যখন জয়েন করেছিলাম এসে তখন এখানে কিছু ডকুমেন্টস, ফার্স্টে কি ডকুমেন্টসগুলো দেখতে চেয়েছি, এর আগে কেমন রুগী ছিল, কিভাবে তাদেরকে ট্রিটমেন্ট করা হয়েছে, সেই ডকুমেন্টগুলো দেখেছি। এখন ওগুলো দেখে আমার আসলে ওইভাবে ফিল করি নাই যে আগে যে অভিযোগগুলো উঠেছে ওগুলো সত্যতা আদৌ আছে। আরও ওনারা ট্রাই করতেছেন এগুলোর জন্য কথা না উঠে আরও স্বচ্ছতা রেখে কাজ করার। আমিও ইনভলভ থাকতেছি যেন এটা নিয়ে আর কথা না উঠে। আমি আছি, আরেকজন সিনিয়র কনসালটেন্ট আসেন, উনি আমার আগে থেকেই এখানে আসেন। উনি হয়তো আরও 2 বছর আগে থেকে এখানে আসেন। উনি মাসে 2 দিন এসে ভিজিট করে যান। এখন আমি ওনার সাথে সমন্বয় করে আমি যদি না থাকি বা আমি যদি একটু অ্যাভেলেবল না থাকতে পারি, ওনাকে অ্যান্সার না দিতে পারি, তাহলে উনি তখন ফোনে কন্ট্যাক্ট করেন, আর এমনিতে মাসে 2 দিন আসেন। আমরা চেষ্টা করব যে প্রতিষ্ঠানের যে রোগীগুলা আছেন এবং ভবিষ্যতে হয়তো আসবেন, তাদেরকে পরিপূর্ণভাবে সেবা দান করে তাদেরকে সুস্থ মানুষের মতো বেঁচে থাকার ব্যবস্থা করে দিতে পারি। এটাও চাকরি, কিন্তু এর সাথেও আমি মানব সেবাটা করতে পারতেছি, মানুষের জন্য কাজ করতে পারতেছি, যাদেরকে দেখতেছি তাদের অনেকের হিস্ট্রি জানতেছি। এর হিস্ট্রিটা অনেক শোচনীয়, অনেক খারাপ, তারা যেখান থেকে উঠে এসেছেন, তাদের জন্য সেবা করতে পারাটা আসলে আমার জন্য অনেক বড় সুযোগ এবং আমি আল্লাহর কাছে এর জন্য শুকরিয়া জানাই যে তাদেরকে সেবা করতে পারতেছি। আমার আশা থাকবে আমি ভবিষ্যতে যেন তাদেরকে আরও বেটারভাবে তাদেরকে আমি হেল্প করতে পারি।